আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ থাকবেন, সবল থাকবেন। তবে আমিও ইনশাল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা হয়তো আপনাদের জন্য আবার নতুন করে একটি গান নিয়ে আসছি। তো আমাদের যে গ্রামের বাড়িতে অনেক আনন্দ করার জায়গা, মজা করার জায়গা। আজকে আমাদের এই ছোট মেয়েদেরকে নিয়ে আসছি আপনাদের মাঝে। যদি ভালো লাগে অবশ্যই রেখা সরকার বাউল মিডিয়াতে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার একটি ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে একটু ফলো করবেন। জয় গুরু, জয় গুরু। তো আমি যে গানটা গাবো এখন গানটা আমি করতেছি, আশা করি শুনবেন। তোমার সাথে প্রেম করিয়া, তোমার সাথে প্রেম করিয়া, কানতে কানতে যায় যে প্রাণ, সুখে থাকো ওরে লোকে সোনার চান, সোনার চান, সুখে থাকো ওরে লোকে সোনার চান। এতদিনে বুঝলাম সকল, সবাই তো স্বার্থের পাগল। এতদিনে বুঝলাম সকল, সবাই তো স্বার্থের পাগল। কেড়ে নিয়া এই মনোবল,
কেড়ে নিয়া এই মনোবল,
কেড়ে নিয়া এই মনোবল, দূর হইতে মারে টান। সুখে থাকো ওরে লক্ষ্মী সোনার চান, সোনার চান, সুখে থাকো ওরে লক্ষ্মী সোনার চান। এতদিনে বুঝলাম সকল, এতদিনে তুই তো হলি বড় বেঈমান, কেড়ে নিয়ে এই মন প্রাণ, তুই তো হলি বড় বেঈমান, কেড়ে নিয়ে এই মন প্রাণ। বুক হাই কেনে এত হইলি পাষাণ, কেনে এত হইলি পাষাণ, বুকটারে করলি খান খান। সুখে থাকো রে লক্ষ্মী সোনার চান, সোনার চান, সুখে থাকো রে লক্ষ্মী সোনার চান। তোমার সাথে প্রেম করিয়া,
তোমার সাথে প্রেম করিয়া,
তোমার সাথে প্রেম করিয়া, কানতে কানতে যাই যে প্রাণ। সুখে থাকো রে লোকে সোনার চান, সোনার চান, সুখে থাকো রে লোকে সোনার চান। পরদেশি বন্ধু আরে কেন ভালোবাসলাম মোরে, পরদেশি বন্ধু আরে কেন ভালোবাসলাম মোরে, পরাণ আমার ছটপট করে,
পরাণ আমার ছটফট করে,
পরাণ আমার ছটপট করে, রেখা সরকার যাই যে প্রাণ। সুখে থাকো রে লোকে সোনার চান, সোনার চান, সুখে থাকো রে লোকে সোনার চান।
তোমার সাথে প্রেম করিয়া, তোমার সাথে প্রেম করিয়া কানতে কানতে যায় যে প্রাণ। সুখে থাকো রে লক্ষ্মী সোনার চান, সোনার চান, সুখে থাকো রে লক্ষ্মী সোনার চান, সোনার চান, সুখে থাকো রে লক্ষ্মী সোনার চান।